আসসালামু আলাইকুম সম্মানীয় ভাইরা, সম্মানীয় মায়েরা, ভালো করে শোনেন। হজরত উম্মে হারাম রাজিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খালা হজরত উম্মে সালিম রাজিয়াল্লাহু তাআলা আনহার ভগ্নী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই তার বাড়ি তাশরিফ রাখতেন। একদা তিনি সেখানে দাওয়াত খেলেন। তারপর বিশ্রাম করার জন্য শুয়ে ঘুমায়া পড়লেন। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতে হাসতে ঘুম হতে জাগ্রত হলেন। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট তারে হাসির কারণ জিজ্ঞাসা করলে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরে বললেন, আমি স্বপ্নে দেখলাম, আমি স্বপ্নে দেখলাম আমার উম্মতগণের একদল জাহাজে সওয়ার হয়ে জেহাদে যাচ্ছে। সাত সরঞ্জামে তাদেরকে আমির বাদশাহের মতো মনে হলো। এই কথা শুনি উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করুন আমি যেন এই দলভুক্ত হইতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন এবং পুনরায় ঘুমায়া পড়লেন। আমার মায়েরা, আমার নবী কত ভালোবাসছে মেয়েরা, মক্কা মদিনার মেয়েরা। আর সেই নবীর প্রতি তোমরা কেন চিন্তা করো না? নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে তোমরা দরুদ শরীফ পড়বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।